পুলিশের চোখ ফাঁকি দিতে দামি বাইকে করে পাচার নিষিদ্ধ কাপ সিরাপ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পুলিশের চোখ ফাঁকি দিতে নামি দামি কোম্পানির বাইকে করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ। সেই পাচারের ছক বানচাল করল পুলিশ। এই ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম বিল্টু সরকার ওরফে শম্ভু। তার বাড়ি শিলিগুড়ি পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায়। এদিন রাতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, শিলিগুড়ি শহর লাগোয়া ইস্টার্ন বাইপাসের ওপর দিয়ে কাপ সিরাপ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে এক যুবক। সেই গোপন সূত্রের সূত্র ধরেই ইস্টার্ন বাইপাসের মন্ডল পেট্রোল পাম্পের সামনে অভিযান চালায় পুলিশ। সেই সময় ওই এলাকা দিয়ে একটি নামি দামি কোম্পানির বাইকে করে এক যুবককে যেতে দেখা যায়। তার গতিবিধিতে সন্দেহ হলে মাঝ রাস্তায় তাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করলে তার কথায় অসঙ্গতি পায় পুলিশ। এরপর তাকে আটক করা হয়। তার কাছে থাকা একটি ব্যাগের ভেতরে তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে নিষিদ্ধ কাপ সিরাপ। এদিন ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজ।